নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আর এটা হচ্ছে রবিবার দিনের ভিডিও। তো রবিবার দিন সকালবেলা ও আর আমি গেছিলাম একটা জায়গায়। তো কোথায় গেছিলাম, সারাদিন কি কি করলাম সবই তো আপনাদের সাথে শেয়ার করব। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো এখন সকাল ছটার সময় ঘুম থেকে উঠে চলে এসেছি রান্নাঘরে, রান্না করব। কারণ আমি আরও যাচ্ছি আর মা আর মেয়ে তো বাড়িতে থাকবে। তো মা বলছিল যে রান্না করতে হবে না, আমি রান্না করে নেব। তো আমি বললাম যে আমরা তো ওই সকাল নটার দিকে বেরোবো, তো হাতে অনেকটা সময় আছে, এর মধ্যে আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে যাবে। তো এই যে দেখুন রান্নাঘরে এসে আগে আমি রান্নাঘরটাকে মুছে নিচ্ছি, রান্নাঘর গ্যাস ওভেন মুছে নিচ্ছি। এটা তো প্রতিদিনের কাজ, প্রতিদিন রান্নাঘরে এসে আগে মোছামুছির কাজটা সেরে নিতে হবে। তারপরে যে ফ্রিজ থেকে সবজিগুলো বের করে নিলাম। আর আমাদের তো সকালবেলা তাড়াহুড়ো রান্না, তাই সবজি কিন্তু রোজ মা আগের দিন কেটে রাখে, সবজি কিন্তু মা কাটে, সবজি আমি কাটি না। তো এই যে মা সবজি কেটে রেখেছিলো, সকালবেলা এসে সবজি ধুয়ে এখন বসিয়ে দেবো এক একে রান্না। তো আজকে ফুলকপি ভাজা হবে, আর ফুলকপি কিন্তু আমি রান্নার আগে একটু গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিই। এই যে এদিকে আমার ভাজা ভুজোগুলো হয়ে যাচ্ছে, অন্যদিকে তরকারি বসিয়েছি, আর তরকারি বসাতে বসাতে আমি এদিকে আটা মাখছি। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমার কিন্তু এদিকে ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, ফুলকপি ভাজা হয়ে গেছে, এদিকে তরকারি বসিয়েছি। আর তরকারি বসাতে মানে নাড়তে নাড়তে আমি এদিকে কিন্তু আটাও মাখছি। টিফিনে ছাতুর পরোটা বানাবো। তো রান্না কিন্তু আমার হয়ে গেছে। এখন ছাতুর পুরগুলোকে মানে লেচির মধ্যে পুরটাকে দিয়ে রেডি করে নিলাম। আর এই যে মা এখানে চা বসিয়েছে। তো এই যে ছাতুর পরোটা হবে টিফিনে, মেয়ের জন্য ছাতুর পরোটা হবে, আর আমরা একটা করে খাবো, মা খাবে আমি খাবো। আর ওকে বললাম যে ও সকালবেলা তেলে ভাজা জিনিস খেলে ওর অসুবিধা হবে, তাই বললাম যে তোমাকে পরোটা খেতে হবে না, তোমাকে তেল ছাড়াই ভেজে দিচ্ছি। তো ওই যে ওর জন্য একটা ছোটো আর একটা বড় তেল ছাড়াই ভেজে দিয়েছি। আর আমারও কিন্তু রান্নাঘরের কাজ কমপ্লিট। আর রান্নাঘরের গ্যাসটা মা পরিষ্কার করে নেবে। আর রান্না হয়ে গেছে, আর তারপর রান্নাঘর পরিষ্কার করাটা হয়নি, ওটা মা করে নেবে। এখন আমি চা দিয়ে পরোটাটা খেয়ে নিচ্ছি, তারপর চলে যাব স্নান করতে। আর ও কিন্তু পুজো দিয়ে দিয়েছে। আর এই যে এখন চলে এসেছি স্নান করব। আর ও কিন্তু ঘুম থেকে উঠে এই যে বিছানা তুলে দিয়েছে। আপনাদের তো আগেই বলেছি বিছানা আমাকে কোনোদিনই মানে মশারি তুলতেও হয় না আর মশারি টাঙাতেও হয় না, এই কাজটা রোজ ওই করে। আর এখন এই যে আমি স্নান করে একদম রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি ঠাকুর ঘরে ঠাকুর প্রণাম করতে। আমি যেখানেই যাই না কেন বেরোনোর আগে ঠাকুর ঘরে ঠাকুর প্রণাম করে তারপরেই বেরোই। তো চলুন বেরিয়ে পড়ি। আর তার আগে চলুন আপনাদের দেখিয়ে যাই কী কী রান্না করলাম, যদিও রান্না করতে করতে দেখালাম। তো চলুন, আর এখানে খাবারগুলো সব মা বাইরে টেবিলে রেখে দিয়েছে, তারপর রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। যে এখানে আলু ভাজা করেছি, বাদাম দিয়ে আলু ভাজা, ফুলকপি ভাজা করেছি, আর এখানে রয়েছে সিম, মূলো, বেগুন, আলু, বড়ি দিয়ে তরকারি। এটা রাতের জন্য রাখা রয়েছে। আর এখানে ছোটো বাটিতে করে মায়ের জন্য তুলে রেখেছি। মেয়ে তো বোধহয় এই তরকারি সেরকম একটা খাবে না। আর ফ্রিজে ডাল আছে, ডালটা আগের দিনের ডাল ছিল, সেটা ফ্রিজে রেখে দিয়েছি, মা খাওয়ার আগে গরম করে নেবে। আর ভাতটা তো এখন থেকে বসাবো না, ভাতটা মা দুপুরবেলা স্নান করে বসিয়ে নেবে। আর এই যে এখন আমরা দুজনে বেরিয়ে পড়েছি, কিছুক্ষণ বাসের জন্য দাঁড়িয়েছিলাম, বেশিক্ষণ না, কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপরে এই যে বাসও পেয়ে গেলাম আর সিটও পেয়ে গেছি। আর ট্রেনে বাসে সিট পেলে যেন মনের মধ্যে একটা আলাদাই আনন্দ লাগে বলুন।
আর এই যে এখন আমরা ডানলপে এসে দাঁড়িয়ে আছি বাস ধরার জন্য, কিন্তু ভাগ্য সাথ দিল না, মানে ডাইরেক্ট বাস পেলাম না, যার জন্য আমাদের দুবার টোটো অটো চেঞ্জ করে করে যেতে হলো। আর এই যে এখন ব্রিজ পার হচ্ছে, আর এখান থেকে দেখুন দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরটা দেখা যাচ্ছে। তো এখান থেকে মাকে প্রণাম করলাম। আজকে আর দক্ষিণেশ্বর তো যাবো না, আজকে বেলুড় মঠ যাচ্ছি। তো চলুন ওখানে পৌঁছাই, পৌঁছে তারপর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। এই যে বন্ধুরা দেখুন, এখন আমরা চলে এসেছি বেলুড় মঠে। আর এই জায়গাতে যতবারই আসি না কেন মনে হয় যে আবার কবে আসবো, আবার কবে আসবো। এই জায়গাটা আমার এত ভালো লাগে। আর আমি আর ও দুজনেই এসেছি, মেয়ে কিন্তু আসেনি, ও ঠাম্মির কাছে বাড়িতে রয়েছে। আর আমরা ওই নটার দিকে বেরিয়েছিলাম, এখানে পৌঁছতে পৌঁছতে ওই প্রায় পৌনে এগারোটার মধ্যে বেজে গেছিলো। আর আমরা আজকে এখানে এসে কিন্তু প্রসাদ খাবো। তো চলুন আগে যাই, কুপনটা কেটে নিই, তারপর আবার একটু ঘুরবো। আর আরও সকাল সকাল আসতে পারলে ভালো হতো, কারণ কিন্তু আমাদের সকাল সকাল আসা হয়নি, যার জন্য কিন্তু খুব বেশিক্ষণ ঘুরতে পারলাম না, কারণ বারোটার মধ্যে বন্ধ হয়ে যাবে আর সাড়ে এগারোটার মধ্যে ওইদিকে চলে যেতে হবে প্রসাদ খাওয়ার জন্য। তো আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিলো। এই যে এখানে কুপন কাটা, আর ওখানেতে কুপন কাটার সময় তো প্রসাদ দেয়। তো এই যে আমরা এখন প্রসাদ একটু নিই, তারপর বাকিটা বাড়ি নিয়ে যাব। আর এখানে কিন্তু ছবি তোলা নিষেধ, তাও আমি তো একটু একটু করে ছবি তুলেছি, কিন্তু কোনো মন্দিরের ভিতরে ছবি কিন্তু আমি একদমই তুলিনি। গেছি মন্দিরে প্রণাম করেছি আর চলে এসেছি। তো দেখুন আপনাদের আর কারা কারা আপনারা বেলুড় মঠে এসছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার কিন্তু এই জায়গাটা খুব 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 ভালো লাগে, খুবই ভালো লাগে। এখানে এলে মনের মধ্যে একটা আলাদাই শান্তি লাগে, খুব ভালো লাগে এখানে আসতে। তো এই যে এখন এলাম, একটু মাথায় গঙ্গা জল ছোঁয়ালাম আর ওকে একটু হাতে দিলাম।
তাও না? বেগুন গাছ, কত বেগুন গাছ দেখো।
গাছের চেহারা কত সুন্দর।
হ্যাঁ, পরিচর্যা করে সুন্দরভাবে। এই যে
কিছুক্ষণ ঘুরলাম, তারপরে যে এখন চলে এসেছি, হাত ধোবো, তারপর যাব প্রসাদ খেতে।
খাওয়ার আগে এখন হাত ধোয়া হচ্ছে। এই যে ও যেখানেই যাবে হ্যান্ড ওয়াশ আর স্যানিটাইজার ওর সঙ্গে থাকবেই,
হ্যাঁ, খাবার আগে হাত সাবান দিয়ে ধুতেই হবে, হ্যান্ড ওয়াশ দিয়ে।
বাড়িতেই হোক আর বাইরেই হোক হাত ধুতেই হবে। নিজে ধোবে, সঙ্গে আমাদেরকেও ধোয়াবে।
কেউ যদি ব্যাড হ্যাবিট বলে তো ব্যাড হ্যাবিট, কেউ যদি গুড হ্যাবিট বলে তো গুড হ্যাবিট।
এই জন্য ওকে অনেকে বলে ব্যাড হ্যাবিট, তাই না?
সেটাই।
এই যে হাত ধোয়া হয়ে গেল।
প্রথমেই তো দিয়ে দিয়েছেন থালা আর গ্লাসের জল, তারপর এই যে দিয়ে দিয়েছেন গরম গরম খিচুড়ি, আর তার সাথে ছিল বাঁধাকপির তরকারি। এ যেন এক অমৃত স্বাদ। এরই মাঝে কিন্তু আবারও খিচুড়ি তরকারি দিয়ে গেছিলেন, তারপরে যে এখন দিয়ে দিয়েছে আমড়ার চাটনি, আর এই যে এখন শেষ পাতে দিয়ে দিয়েছেন পায়েস। আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি হাত ধোয়ার জন্য। প্রসাদ খেয়ে এখন আমরা বাইরে চলে এলাম। আর এই যে বাইরে কিছু দোকান বসেছে, তো তেমন কেনাকাটার কিছু ছিল না, দোকানগুলো একটু ঘুরে ঘুরে দেখলাম। আগের বার যখন এসেছিলাম তখন কিছু কাঠের জিনিস কিনেছিলাম, কাঠের চামচ, হাতা, এই সমস্ত কাঠের জিনিস কিনেছিলাম আগের বছর। তো এই বছর আর কিছু কিনলাম না, আগের বছর এসেছিলাম এই সময় করে। আর এই যে এখন ফাঁকা বাসে উঠে বসে পড়লাম, আর এখন আমরা যাচ্ছি শিয়ালদাতে। আর আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, তো অনেক দিন ধরেই আমার ইচ্ছা ছিল শ্যামসুন্দরী মায়ের মন্দিরে যাওয়ার, মাকে দর্শন করার, মাকে পুজো দেওয়ার। কিন্তু আজকে তো মাকে পুজো দেবো সেই উদ্দেশ্যে বেরোয়নি, কারণ আজকে রবিবার। ভেবেছিলাম কোনো একটা শনি বা মঙ্গলবার ধরে আসার খুব ইচ্ছা আছে, কিন্তু এখনও অবধি আমার সেই সৌভাগ্য বা সুযোগ হয়ে ওঠেনি, জানি না কবে হবে। তো ভাবলাম, ওকে বলছিলাম যে ওখানে নিয়ে যখন যাব তখন তাহলে মাকে একটু দর্শন করে আসবো, পুজো তো দেওয়া হবে না, এমনি দর্শন করে আসবো মাকে। তো বললো যে ঠিক আছে। তো এখানে এসে দেখলাম অনেকজন মানুষ দাঁড়িয়ে আছে এখানে লাইন দিয়ে। তো ওনাদেরকে জিজ্ঞাসা করলাম যে এটা শ্যামসুন্দরী মায়ের মন্দির কিনা, তো ওনারা বললেন যে হ্যাঁ। তো এখানে যারা লাইনে দাঁড়িয়ে আছেন ওনারা মনে হয় যেন শুধু প্রসাদ নেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন, কারণ ওখানে গিয়ে জানতে পারলাম যে একটা সময় মন্দির বন্ধ হয়ে গেছে, আবার বিকালবেলা খুলবে। আর এখানে এই যে দেখছিলাম সবাই প্রসাদ নিয়ে আসছিল। তো আমরা ওখানে গিয়ে মাকে তো দর্শন করতে পারলাম না, দূর থেকে মায়ের মাকে প্রণাম করে তারপর চলে এলাম। আর একদিন মায়ের কাছে আসার ইচ্ছা থাকলেও জানি না কবে আসতে পারবো। তো চলুন যাই এখন শিয়ালদা মার্কেটে, ওখানে গিয়ে কিছু কেনাকাটি করব। আর যে জিনিসটা কিনতে এসেছিলাম সেই দোকানে কিন্তু বন্ধ ছিল। তো চলুন যাই শিয়ালদা মার্কেটে, ওখানে গিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
এই যে বলতে না বলতে চলে এলাম শিয়ালদাতে। আর এই যে দেখুন এখানে খেজুর গুড়ের পাটালি বিক্রি হচ্ছে, তাই ওকে বললাম যে একটুখানি খেজুরের গুড় নিই। আর খেজুরের গুড় নিয়ে চলে এসেছি। এখানে যে দেখলাম পাঁপড় দোকানে পাঁপড় বিক্রি হচ্ছে, তো এখান থেকে নিয়ে নিলাম ফুচকার পাঁপড়, যেটা আমার খুবই পছন্দের একটা জিনিস। তো চলুন এখান থেকে যাই। আর ওই যে দেখুন ওখানে বিক্রি হচ্ছে না ওই যে ছোবাগুলো, ওগুলো আমাদের গ্রামের দিকে মানে আমার বাবার বাড়ির দিকে ওরকম ছোবা তো গাছে গাছে ওই যে পড়ল হয়, পড়ল থেকে ওই ছোবাগুলো হয়, মানে কেউ নেয় না, গাছে পড়ে নষ্ট হয়। আমাদের দেশের বাড়ি থেকে আমাদের এখানে নিয়ে আসা হয় ওগুলো মানে সাবান মাখার জন্য। তো এখানে দেখে ওই ছোবা বিক্রি হচ্ছে, তো আমি একটু অবাকই হলাম। তো যাই হোক, ওখানে আমি ওই দোকানে দাঁড়িয়েছিলাম ছোট্ট মতো একটা কুলো নেবো বলে, মানে যে ছোট্ট ছোট্ট কুলো যে হয় না কুলো, ওই একটা ছোট্ট মতো একটা কুলো নেওয়ার ইচ্ছা ছিল। তো দেখলাম তো একটু বড় সাইজ ছিল, আমি একদম ছোট্ট সাইজ দেখে একটা কুলো নিতে চেয়েছিলাম, তো পেলাম না। তো যাই হোক, এই যে এখানে চলে এসেছি। ওই যে এর মাঝে কিছু তো জিনিস কেনা হয়ে গেল, পাতি লেবু, তারপর আদা, রসুন, কলা, তারপর আমলকি, ওই সমস্ত কেনাকাটি হয়ে গেছে। আর আমরা কিন্তু এখন চলে এসেছি, আমাদের স্টেশনে নেমে গেছি। আর খুবই খিদে পেয়ে গেছিলো, তো এই যে দুজন মিলে এখন চাউমিন খেতে চলে এসেছি। আর আমরা এখানে ওই চারটে সাড়ে চারটের দিকে বোধহয় নামলাম, তখন কিন্তু দোকানে খাবারটা রেডি হয়নি, তাই আমরা এখানে একটুখানি ঘোরাঘুরি করলাম। তারপর এই যে চলে এসেছি, অর্ডারটা দিয়েও অনেকক্ষণ বসেছিলাম। আর খুবই খিদে পেয়ে গেছে, খুবই দুজনেরই খুব খিদে পেয়ে গেছে। তো মাকে আর মেয়েকে ফোন করে বললাম, মা তো কিছু খাবে না বাইরের খাবার। আর মেয়েকে জিজ্ঞাসা করলাম যে ও চাউমিন বা বিরিয়ানি কিছু খাবে কি না, তো ও বললো কিছু খাবে না। তো ওই জন্য আমরা দুজনে মিলে চাউমিন খেয়ে নিয়েছি। তারপর এখান থেকে চলে যাবো বাড়ি। আর বাইরে কোনো কাজ নেই, আর কিছু কেনাকাটিরও নেই, তো এখন চলে যাব বাড়ি। তো এই যে বাড়ি চলে এসেছি, আর এসে এই যে যে জিনিসপত্রগুলো এনেছি সেগুলো এখন ব্যাগ থেকে বের করে নিচ্ছি। তারপর চলুন একটু ফ্রেশ হয়ে নিই, তারপর রাতের খাবার দাবার। রাতের খাবার বলতে দিনের বেলা সব রান্না করাই আছে, এখন শুধু একটুখানি রুটি করব। তো এই যে এখন রাতে খাবার গরম করে নিয়েছি, তরকারিটা বেশি হয়েছিল, অতটা লাগবে না, তাই কিছুটা তরকারি তুলে গরম করলাম। আর ফুলকপি ভাজা ছিল সেটা গরম করলাম, আর ডিমের অমলেট করলাম। তো আমি এসে তারপর ভিডিও এডিট করলাম, তো তারপর রুটি করলাম। তো এসব করতে আমার দেরি হয়ে গেছিলো, আগে ভিডিও এডিট করে পোস্ট করে তারপর এসেছিলাম রুটি করতে, তো একটু দেরি হয়ে গেছিলো, ওই জন্য মাকে আগে খাবারটা দিয়ে দিলাম। মায়ের ঘুম পাচ্ছিলো, তাই মাকে খাবারটা দিয়ে তারপরে এই যে এখন আমাদের লাস্টে ডিমের অমলেট করলাম। তারপরে যে এখন আমরা তিনজনে খেতে বসবো। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবো নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আর আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। তো চলুন এখনকার মতো টাটা, সবাই ভালো থাকবেন।